মাত্র দশ দিনে দুইটা পেজ ভাইরাল করেছি। আমার ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং ফেসবুক থেকে কিন্তু প্রথম টাকা উঠাইছি, প্রথম পেমেন্ট পেয়েছি। সেই টাকা দিয়ে কিন্তু এই যে গেঞ্জিটাও কিনেছি। এই যে সানগ্লাসটা দেখতে পাচ্ছেন না, সেটাও কিন্তু আমার ফেসবুকের টাকা। তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এত দ্রুতভাবে কিভাবে সফলতা পেলাম, এত দ্রুতভাবে ফেসবুক থেকে কিভাবে টাকা পকেট পর্যন্ত নিয়ে আসলাম, আমার ভিডিওগুলো তো ভিউয়ার্স লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউজ আছে। আমার দুইটা পেজ এত দ্রুতভাবে আমি কিভাবে ভাইরাল করলাম এবং একদিনে পাঁচ হাজার ছয় হাজার করে ফলোয়ার বাড়তেছে আমার, তো কীভাবে ভিউয়ার্স কী কাজগুলো করে থাকি? তো ভিউয়ার্স অবশ্য আমি বিস্তারিত বলবো, অবশ্য ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমার ভিডিওটা যারা দেখে তাদের কখনো বিফলে যায় না। আমার যারা অডিয়েন্স আছে এবং আমার ভিডিওগুলো যারা দেখে কিছু না কিছু শিখতে পারে, কোনো কিছু কিছু না কিছু শিখতে পারেন। আমার ভিডিও দেখে আপনি কখনো বিফলে যাবেন না, আমার ভিডিও দেখে অবশ্য অবশ্য কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স বিস্তারিত বলবো, বিস্তারিত বলবো কীভাবে এত দ্রুত সফলতা পাইলাম, কীভাবে এই ফেসবুক প্ল্যাটফর্মে আসলাম, কীভাবে ফেসবুক থেকে এত দ্রুত টাকা ইনকাম করলাম এবং দ্রুত দ্রুত পেজ ভাইরাল করলাম, আমার ভিডিওতে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ভিউ কীভাবে হলো। ভিউয়ার্স অবশ্য আমি বিস্তারিত বলবো, তার জন্য বেশি বেশি করে শেয়ার করে দিবেন। কেন বেশি বেশি করে শেয়ার করে দিলে আপনি দেখে দেখে শিখতে পারবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিতে পারবেন। তো ভিউয়ার্স আমার এই ভিডিওটা যদি দেখেন আপনাকে অন্য কারোর কাছে যাইতে হবে না। যে কথাটা শেয়ার করব এই ফেসবুক প্ল্যাটফর্মে কেউ আপনাকে কোনোদিন বলেনি এবং কেউ আপনাকে বলবেও না, কারণ গোমর কথা কেউ বলতে চায় না। তো ভিউয়ার্স আপনারা জানেন আমার দুইটা page, Pannu official, Pannu zero zero one. আমার Pannu zero zero one এটা হচ্ছে আমার বড় পেজ। দুইটা পেজ কিন্তু আমি দ্রুতভাবে ভাইরাল করেছিলাম, মাত্র দশ দিনে কিন্তু আমি মনিটাইজেশন পেয়েছিলাম। ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে মনে হয় না যে দশ দিনের মাথায় কেউ সেটা পাইছে। আমি কিন্তু দশ দিনে সেটা পেয়েছিলাম। দুইটা পেজে কিন্তু আমার content monetization set up, ads on reels, instream ad সম্পূর্ণ কিন্তু সেট আপ আছে। ভিউয়ার্স দুইটা পেজ থেকে কিন্তু ডলার ইনকাম করি, কীভাবে এত দ্রুত সফলতা পেলাম? তো ভিউয়ার্স আমি আপনাদেরকে বলি, আমি আপনাদেরকে সর্বপ্রথম বলি, আপনাকে ফেসবুক প্ল্যাটফর্মে সফলতা হতে গেলে সর্বপ্রথম আপনাকে ফেসবুকের গাইডলাইন মানতে হবে। যেটা ফেসবুকের গাইডলাইনে যদি যান আপনি কখনো উপরে উঠতে পারবেন না। আমি নতুন অবস্থায় আমি যখন পেজে কাজ করি দ্রুত ভাইরাল করেছিলাম আমার পান্নু অফিসিয়াল পেজ, দ্রুত সেটা পেয়েছিলাম। বাট একটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর কিন্তু ভুল করে, সেই ভুল করার কারণে এই পেজে কিন্তু আমি এক বছর সাজা এক বছর কিন্তু সাজা খেয়েছি এবং আমার মনিটাইজেশন পর্যন্ত চলে গিয়েছিল, মনিটাইজেশন ফেরত আনছি, ভাইলেশন আসছিল। সেগুলো একটা সফল কন্টেন্ট ক্রিয়েটর কখন হয়, যখন বিভিন্ন প্রবলেম সলভ করে এই পর্যন্ত এসেছি, বুঝছেন? অনেক ভাইলেশন মনিটাইজেশন পলিসি সম্পূর্ণ কিন্তু চলে গিয়েছিল, সম্পূর্ণ কিন্তু ফেরত আনছি, বুঝছেন? আপনি যদি দ্রুত দ্রুত যদি আমার মতো সফল হতে পেতে চান, আপনাকে বলবো ফেসবুকের গাইডলাইন আগে মানতে হবে। আর দুই নম্বর শর্ত হচ্ছে আপনাকে সম্পূর্ণ সম্পূর্ণ প্রতিনিয়ত নিজের ভয়েস দিয়ে, নিজের চেহারা দিয়ে আপনাকে ভিডিও করতে হবে। অন্যের মিউজিক, অন্যের ভিডিও কখনো আপলোড করতে পারবেন না, ঠিক আছে? আপনারা প্রতিদিন প্রতিদিন আপনি কমপক্ষে তিনটি করে আপনি ভিডিও আপলোড করবেন, ঠিক আছে? রিলস ভিডিও প্রতিদিন তিনটি করে আপলোড করার চেষ্টা করবেন। লং ভিডিও অবশ্য সপ্তাহে একটা দুটা লং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন এবং ছবি পোস্ট তো মাঝে মাঝে করবেন।
এবং আমি অধিকাংশ আমি অধিকাংশ সময় নতুনদেরকে আমি ভালোবাসেছি, যার কারণে কিন্তু আমি দ্রুত সফলতা পেয়েছি। আপনি যদি নতুনদের ভিডিওতে, বিশেষ করে যাদের দুই হাজার পাঁচ হাজার ফলোয়ার্স, ওদের ভিডিওতে যদি কমেন্ট করেন, ওদের ভিডিওতে কমেন্ট করে যদি একটা মেসেজ দিয়ে আসেন, সেই মেসেজ ধরে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দেবে। আর আপনি যদি বড় বড় আইডিতে যদি কমেন্ট করেন, সেখান থেকে আপনি রিপ্লাই পাবেন না, তবে কিছু বন্ধু পাবেন। তবে নতুনদেরকে বেশি বেশি করে আমি কমেন্ট করেছি, নতুনদেরকে যত কমেন্ট করবেন তত কিন্তু মেসেজ ধরে আপনাকে কিন্তু ভালোবাসা দেবে। এভাবে কিন্তু আমার হাজার হাজার ফলোয়ার বেড়ে গেছে। এবং দুই নম্বর যে কথা হচ্ছে, আপনারা বিভিন্ন মানুষের লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করেন কোনো সমস্যা নাই, কিন্তু সেই লাইভ শেয়ার করার পরে পাঁচ থেকে ছয় ঘন্টা পরে অবশ্যই লাইভটা ডিলিট করে দেবেন। কেননা আপনারা প্রতিদিন লাইভটা শেয়ার করতেছেন, সেই আমি যখন আপনাদের কমেন্ট করতে যাই তখন কিন্তু দেখি সেই লাইভ আপনার ভিডিওটা খুঁজে পাওয়া যায় না। তো এই অবস্থা যদি থাকে তাহলে আপনার ভিডিওতে ভিউজ হবে না, আপনার ভিডিওতে লাইক কমেন্টস কিন্তু আসবে না। ভিউয়ার্স, আপনাকে কঠিন ধৈর্য ধরতে হবে, কারণ আপনার ভিডিও ভাইরাল হবে না হবে না নিয়মিত যদি লেগে থাকেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে। আমার ভিডিও কিন্তু দশ দিনে কিন্তু ভিডিও ভাইরাল হয়ে গেছিলো, ঠিক আছে। এবং ভিডিও যদি ভাইরাল করতে চান এবং ফলোয়ার যদি অর্জন করতে চান, আপনাকে অরিজিনাল একদম really content, high quality content, ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। যে ভালো কন্টেন্ট বলতে কি বোঝায়? ভালো কন্টেন্ট বলতে আপনি আপনি যে ভিডিওটা করছেন সেই ভিডিওটা, আমার ভিডিওটা আপনি দেখছেন, কেন দেখছেন? অবশ্যই কিছু শিক্ষার কিছু আছে। আপনাকে এমন ভিডিও করতে হবে যেটা শিক্ষার কিছু থাকে, অথবা কিছু ভিডিওটা দেখে কিছু মজা পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, সেই ধরনের ভিডিও আপনাকে তৈরি করতে হবে, যেটা কিন্তু বর্তমান ট্রেন্ডিংয়ে চলতেছে, যে ভিডিওগুলো চলতেছে, ঠিক আছে। সেইগুলো ভিডিও যদি করেন আপনার ভিডিও ভাইরাল হবে, আর ভিডিও ভাইরাল হলে হান্ড্রেড পার্সেন্ট আপনার ফলোয়ার চলে আসবে, ঠিক আছে। আর নতুন অবস্থাতে এমন লাইভ করবেন না, কারণ নতুন অবস্থায় আপনার লাইভে অডিয়েন্সরা আসতে চাইবে না। সময় নষ্ট না করে সেই সময়টা আপনারা অন্যের ভিডিও বেশি বেশি করে দেখবেন। আপনারা নতুনদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করার পরে ওই কমেন্ট থেকে আর এক কমেন্টে যায়, কমেন্ট ধরে অন্যের বাড়িতে যাওয়া যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাওয়া যাবে। আমি কিন্তু এক কমেন্ট ধরে ভালোবাসা দিয়ে আসি, ওই ভিডিওতে যারা কমেন্ট করে তাদেরকে আবার কমেন্ট ধরে আরেকজনকে কিন্তু ভালোবাসা দিয়ে আসি। এটা কিন্তু আমি করেছি। তো যেগুলো বললাম এগুলো অবশ্যই করবেন এবং প্রতি এবং প্রতিনিয়ত আপনাকে ভিডিও মোস্ট আপলোড করে যেতে হবে, ঠিক আছে। নিয়ম মেনে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, ঠিক আছে। আজকে ভিডিও আপলোড করলেন, দুই দিন আপলোড করলেন না, এভাবে যদি করেন তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট সব ডাউন হয়ে যাবে, কোনো কিছু উপরে উঠতে পারবেন না। তো আপনাকে বলবো নিয়মিত ভিডিও আপলোড করেন এবং বিশেষ করে নতুন অবস্থায় অন্যের ভিডিওতে বেশি বেশি করে যে যে আইডিগুলো নতুন দুই হাজার পাঁচ হাজার আইডি, সেই ভিডিওতে যদি আপনি কমেন্ট করেন, কমেন্ট করে আসলে দেখবেন সেই কমেন্ট ধরে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা দেবে, ঠিক আছে। বিশেষ করে নতুনদেরকে বেশি বেশি ভালোবাসা দেন, তাদেরকে বেশি বেশি একটু লাইক কমেন্ট করেন, নিত্য নিয়মিত ভিডিওগুলো পোস্ট করেন, ঠিক আছে। আমি বলবো নতুন অবস্থায় অন্য লাইভে লাইভে যাওয়ার দরকার নেই, লাইভ করার দরকার নাই। নতুন অবস্থায় আপনাকে কেউ কি চিনবে না, জানবে না। আপনাকে আপনি নতুন, আপনাকে কেউ কেউ জানে না, কেউ চিনে না, তার জন্য আপনাকে রিলস ভিডিও, শর্ট ভিডিও বেশি বেশি আপলোড করতে হবে। কারণ রিলস ভিডিও আপলোড করলে আপনাকে চিনতে পারবে, আপনাকে ভিডিওগুলো ভিউজ হবে। আর লং ভিডিও কেউ আপনাকে কেউ তেমন একটা দেখতে চাইবে না, ঠিক আছে? কারণ আমি আমি আমার এখন সাতাশি আটাশি হাজার ফলোয়ার্স। আমি যখন লাইভ করি আমার জন্য অপেক্ষায় থাকে। আমি প্রতিদিন বাংলাদেশ বাংলাদেশ রাত এগারোটা লাইভে আসি, ইন্ডিয়া টাইম হচ্ছে রাত সাড়ে দশটা। অনেকে অপেক্ষায় থাকে পান্নু ভাই কখন লাইভে আসবে। তেমনি আপনি যদি নিয়ম মেনে যদি ভিডিও পোস্ট করেন, অপেক্ষায় থাকে যে মানুষ, আমার প্রিয় মানুষগুলো কখন ভিডিও পোস্ট করে, ঠিক আছে? নিয়মিত ভিডিও পোস্ট করবেন। এবং আপনি সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো কন্টেন্ট যদি তৈরি করেন, হ্যাঁ, হাই হ্যালো কেমন আছেন, গুড মর্নিং, এইসব কমেন্ট করে আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না, আপনি অডিয়েন্স ফলোয়ার অর্জন করতে পারবেন না। আপনাকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে এবং অন্যের ভিডিওতে অবশ্য সুন্দর সুন্দর গঠনমূলক লম্বা লম্বা করে বড় বড় করে কমেন্ট করতে হবে, সেখান থেকে আপনার ফলোয়ার আসবে। তো ভিউয়ার্স, আমি যে বিস্তারিতভাবে আলোচনা করলাম এগুলো ফলো করবেন। এবং লাস্ট কথা হচ্ছে, ফেসবুকে এখন ডাক্তারের অভাব নাই, ডাক্তারের অভাব নাই। আমি বলবো সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ পেতে অবশ্য আমার Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন। এখান থেকে সঠিক গাইডলাইন পাবেন, সঠিক ভালোবাসা পাবেন। ফেসবুকে এখন গাইডলাইনের অভাব নাই। আপনি বেশি ডাক্তার ধরবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। যে কোনো একটা থেকে দুইজন ডাক্তার ধরবেন, তাদের পরামর্শ অনুযায়ী কাজ করবেন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, দীর্ঘায়িত করবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্য অবশ্য শেয়ার করে দিবেন। আবারও বললাম, শেয়ার করে পাশে থাকবেন। সঠিক গাইডলাইন, সঠিক পরামর্শ পেতে Pannu zero zero one পেজের সাথে যুক্ত থাকবেন।